গর্ভাবস্থার ৩২তম সপ্তাহে গর্ভের শিশুর কী অবস্থা হয় এবং তার মায়ের অর্থাৎ একজন গর্ভবতীর শারীরিক অবস্থা কেমন থাকে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এই সপ্তাহে আপনার গর্ভের শিশু মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় ৪৩ সেন্টিমিটারের মতো লম্বা এবং ৩টি গাজরের সমান এবং তার ওজন প্রায় ১.৭ থেকে ১.৮ কেজির মতো। তো কয়েক সপ্তাহ আগে শিশু আলো অন্ধকারের পার্থক্য বুঝতে শুরু করছে, এখন সে আরো ভালোভাবে পার্থক্য বুঝতে পারে। এ সপ্তাহের শেষে চোখে আলো পড়লে ছোট্ট শিশুর চোখের মণি কুঁচকে যাবে। তো গায়ের যে নরম লোমগুলো গত কয়েক মাস ধরে আপনার শিশুর পুরো দেহ ল্যানুগো নামক এক ধরনের নরম মসৃণ ও তুলতুলে লোমের আবরণে আবৃত ছিল। এই সপ্তাহে লোমগুলো পড়ে যেতে শুরু করে। পরবর্তীতে আবারও নতুন লোম গজাবে, যা আগের চেয়ে খানিকটা কম নরম হবে। তো ছেলে শিশু শুক্রাশয় নিচে নামছে এই সময়ে। যদি আপনার গর্ভে শিশু ছেলে হয়ে থাকে তাহলে এই সময় তার শুক্রাশয় নিচের দিকে অর্থাৎ শুক্রাথলি মানে নিচ দিকে নামতে শুরু হয়েছে। গর্ভাবস্থায় প্রথম দিকে ছেলে শিশুদের শুক্রাশয় পেটের দিকে থাকে সাধারণত, গর্ভবতী মানে পরবর্তীতে তার নিচে নেমে শুক্রথলির ভেতরে প্রবেশ করে। তো এই সময় মায়ের শরীর প্রতি সপ্তাহে ৪৫০ গ্রাম বা আধা কেজি করে ওজন বাড়বে। আপনার পাশাপাশি গর্ভের শিশুর ওজন বাড়তে থাকবে, তার শরীরে ফ্যাট বা চর্বি জমা হবে। এই ফ্যাট যে ছোট্টমণিকে শুধু গোলগাল করে তুলবে তা নয়, শিশুর শরীরের এই ফ্যাট জন্মের পরে শরীরের সঠিক তাপমাত্রা বজায় রাখতেও কিন্তু সাহায্য করবে। তো প্রসবের সময়কাল নিয়মিত বিরতিতে প্রসব বেদনা ওঠা থেকে শুরু করে প্রসবের জন্য জরায়ুমুখ পুরোপুরি প্রস্তুত হতে সাধারণত ৮ থেকে ১২ ঘন্টা সময় লাগে। তবে দ্বিতীয় বা তৃতীয় প্রেগন্যান্সিতে আরও কম সময় লাগে, সাধারণত ৫ ঘন্টার মতো সময় লাগতে পারে। তো জরায়ুমুখ পুরোপুরি খুলে যাওয়ার পর থেকে গর্ভের শিশু প্রসব হতে সাধারণত ৩ ঘন্টার বেশি সময় লাগে না। তবে আগে সন্তান হয়ে থাকলে সাধারণত ২ ঘন্টার মধ্যে গর্ভের শিশু প্রসব হয়। সন্তান প্রসবের পর প্ল্যাসেন্টা বা গর্ভফুল বের করে আনা হয়। তো প্রসবের পর যত তাড়াতাড়ি সম্ভব শিশুকে মায়ের দুধ দিতে হবে। মায়ের ত্বকের সংস্পর্শে রাখার আগে সদ্যজাত ছোট্ট শিশুর ভেজা শরীর একটি শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেওয়া হবে। এরপর মায়ের বুকের ওপরে কাপড় সরিয়ে শিশুকে মায়ের ত্বকের সংস্পর্শে আনা হয় এবং মা ও শিশু দুজনে মানে উপরে একটা কাঁথা বা কম্বল দিয়ে ঢেকে দেওয়া হয়। মায়ের ত্বকের সাথে শিশু ত্বক সরাসরি সংস্পর্শে থাকলে তা শিশুর হৃদস্পন্দন ও শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে সাহায্য করে। জন্মের পর যত দ্রুত সম্ভব শিশুকে বুকের দুধ খাওয়ানো শুরু করতে হবে। জন্মের পর প্রথম ঘন্টার মধ্যে শিশুকে বুকের দুধ খাওয়ালে নবজাতকের মৃত্যু ঝুঁকি কমে আসে। এই সময় এ সপ্তাহে ডাক্তার আপনাকে রক্ত প্রস্রাব পরীক্ষা করার পরামর্শ দিতে পারেন। রক্তশূন্যতা আছে কিনা তা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ মানে পরীক্ষা করে দেখা যায়। সাথে সাধারণ আরও কিছু পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়। ডাক্তারের পরামর্শ সময় মতো এই পরীক্ষাগুলো করিয়ে ফেলবেন। তো সন্তান জন্মানোর পর অনেক ডিপ্রেশনে ভোগেন অনেকে। ডিপ্রেশনের রোগের লক্ষণগুলো চিনে থাকলে সময় মতো চিকিৎসা করানো সম্ভব হয়। লক্ষণগুলোর মধ্যে রয়েছে অল্পতে কান্না পাওয়া, মন খারাপ লাগা, কোনো কিছুতে আনন্দ না পাওয়া, মনোযোগ দিতে না পারা, আপনজনের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে কিন্তু ইচ্ছা করে। এসব লক্ষণ যদি 2 সপ্তাহ চলতে থাকে তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, সম্ভব হলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ কিন্তু দেখাতে পারেন। তো মায়ের অন্যান্য শারীরিক লক্ষণের মধ্যে রয়েছে ক্লান্তি, ঘুমের সমস্যা, স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ, দাঁতের মাড়ি ফুলে যাওয়া এবং মাড়ি থেকে রক্ত পড়া, পেটের আকার বাড়ার সাথে পেটের চারপাশের পেশিতে ব্যথা, পাইলস, মাথা ব্যথা, কোমর ব্যথা, পেট ফাঁপা লাগা, কোষ্ঠকাঠিন্য, বদহজম ও বুক জ্বালা পোড়া করা, অল্পতেই গরম লাগা, পা কামড়ানো, মাথা ঘোরানো, হাতে পায়ে পানি আসা বা ফুলে যাওয়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়া, যোনিপথে ইনফেকশন হওয়া, মুখে মেস্তার মতো বাদামি ও ছোপ ছোপ দাগ পড়া, তৈলাক্ত ত্বক ও ত্বকে দাগ পড়া, চুল ঘন ঝলমলে হওয়া, এছাড়াও ঘন ঘন মন মেজাজ বদলানো বা মুড সুইং, বমি বমি ভাব বা বমি হওয়া, অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছে হতে পারে, তীব্র ঘ্রাণ শক্তি, স্তনে ব্যথা, স্তন থেকে তরল নিঃসৃত হওয়া, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত হওয়া। এ ধরনের মানে রক্তপাতটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো উপরের যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো যদি সীমিত হয় তাহলে এটি নর্মাল হিসেবে বিবেচিত হয়, কিন্তু যদি কোনো গুরুতর সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একজন ডক্টরের পরামর্শ নিতে পারেন। তো আজকের মতো আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।